আজকে আমরা এমন একটি আমল শিখব যে স্বামী স্ত্রী অনেক সময় পরকীয়া লিপ্ত হয়ে যায়। হতে পারে স্বামী স্ত্রীর ভিতরে একজন ভালো, স্বামী ভালো, স্ত্রী পরকীয়া লিপ্ত হয়ে যায়, অথবা স্ত্রী ভালো, স্বামী অন্যত্র পরকীয়া লিপ্ত হয়ে যায়। তো এই পরকীয়া থেকে স্বামী বা স্ত্রীকে বাঁচাতে আপনি কোরআনের এমন একটি কার্যকরী আমল করতে পারেন, যেই আমলটা একশোতে একশো কার্যকরী ইনশাআল্লাহ। যদি আপনি অন্তরে বিশ্বাস নিয়ে এই আমলটা নিয়মিত করে যান, দেখবেন যে খুব ভালো একটা ফলাফল পাবেন। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে এমন আয়াত নাজিল করেছেন, গোটা কোরআনটাই মানুষের জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই যত প্রকার সমস্যা আছে সব সমস্যার সমাধান হচ্ছে এই আল কোরআন। আর এই কোরআনের ধারাই আমল করে আপনি দুনিয়ার যত প্রকার সমস্যা রয়েছে এই সমস্যাগুলো থেকে আপনি সমাধানের পথ খুঁজে বের করতে পারেন। এজন্য আজকে আমরা কোরআনি আমল শিখব। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি যে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে ইনশাল্লাহ এই আমলটা খুব সহজেই করতে পারবেন, কঠিন কোনো বিষয় নয়। যে আয়াতগুলো রয়েছে এই আয়াতগুলো আমি বাংলা উচ্চারণ সহ স্ক্রিনে দিয়ে দিব, যাতে করে আপনি এই আয়াতটা দেখে দেখে পড়ে এরপরে আমল করতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকেই প্রশ্ন করে থাকেন, কমেন্ট করে থাকেন, হুজুর কথাগুলো একটু বেশি হয়ে যায়, আমলটা বুঝতে পারি না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। একটা আয়াতের নিয়ম বা একটা আমলের নিয়ম দেখা যায় আমি তিন চারবার বলে থাকি, আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, সব কিছু ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। এরপরেও যদি কোথাও অসুবিধা হয় আপনি কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এমন আমল আরও গুরুত্বপূর্ণ যে আমলগুলো রয়েছে এই বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকেন, সে আমলগুলো আমরা আস্তে আস্তে আপলোড করার চেষ্টা করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্বামী স্ত্রীর বিভিন্ন কারণে মন মালিন্য হয়ে থাকে, বিভিন্ন কারণে দেখা যায় একটু ঝগড়া বিবাদ লাগে, আর এই কারণেই দেখা যায় স্বামী অন্যত্র প্রেম করে অথবা স্ত্রী অন্যত্র প্রেম করে, পরকীয়া লিপ্ত হয়ে যায়, জিনায় লিপ্ত হয়ে যায়। দেখা যায় ঘরের ভিতরে একজন ভালো থাকে আর একজন এমন জিনায় লিপ্ত হয়ে যায়। তার অন্যতম মাধ্যম হতে পারে ফেসবুক, ইউটিউব বা এই ধরনের হোয়াটসঅ্যাপ যেগুলো আছে, এই সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা চ্যাটিং করে থাকে। এই কারণে অনেক সময় দেখা যায় যে দুজনের ভিতরে এক প্রকার ঝগড়া লেগে থাকে, সংসারে অশান্তি সৃষ্টি হয়। আর এগুলো থেকেই পরিত্রাণ পাওয়ার জন্য আপনি এই কোরআনের আমলটা খুবই কার্যকর। আপনার আমলটা করতে হলে কিন্তু সর্বপ্রথম বলে নেই, একশোতে একশো বিশ্বাস রাখতে হবে যে এই কালামে পাকের ওসিলায়, এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই সমস্যা থেকে সমাধান করবেন। যদি স্ত্রী পরকীয়া করেন, নিয়মগুলো ভালোভাবে জানবেন। স্ত্রী যদি পরকীয়া করেন স্বামী আমলটা করবেন, আর স্বামী যদি পরকীয়া করেন তাহলে স্ত্রী আমলটা করবেন। ইনশাআল্লাহ নিয়মিত আমলটা করবেন, দেখবেন যে কোন সময় যে আল্লাহ তাআলা কবুল করে ফেলবেন এবং তার যে পরকীয়া লিপ্ত হয়েছে তার অন্তরে আল্লাহ তাআলা হেদায়েতের বাণী ঢুকিয়ে দিবেন এবং এগুলো থেকে আপনার কাছে ক্ষমা চাইবে, স্বীকার করবে যে আমি অমুক জায়গায় প্রেম করেছি বা অমুক জায়গায় পরকীয়া করেছি, তাই আমি তোমার যে হকটা নষ্ট করেছি এর জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই স্বামী বা স্ত্রী, স্ত্রী যদি স্বামীর হক নষ্ট করে বা স্বামী যদি স্ত্রীর হক নষ্ট করে, এই হকের কারণে কিন্তু কাল কিয়ামতের ময়দানে আপনার বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। তাই সাবধান সাবধান হয়ে যান, আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলার ভয় যদি অন্তরে থাকে, এই ধরনের পরকীয়া করবে না। পরকীয়ার শাস্তি যে কতটা ভয়াবহ, আশিটা বেত্রাঘাত করা, এই জন্য সাবধান। এই আমলটা যারা এই ধরনের কাজ করে বেড়ায় তারা এই আমলটা করবেন। স্ত্রী যদি পরকীয়া করে স্বামী করবেন, স্বামী যদি পরকীয়া করে স্ত্রী করবেন। আমলটার নিয়ম ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন যে প্রত্যেকটা ফরজ নামাজের পরে আপনি আমল করতে পারেন, যে কোনো, আপনি চাইলে জোহর নামাজের পরে করতে পারেন, আসর পরে করতে পারেন, মাগরিব, এশা বা ফজর, যে কোনো সময় যে কোনো ফরজ নামাজের পরে এই আমলটা করবেন। যে স্থানে বসে আছেন ফরজ নামাজ শেষ করে ওই স্থানে বসে আপনি আস্তে আস্তে করে এই আমলটা করবেন। তা এক নম্বর আমল হচ্ছে যে স্বামী বা স্ত্রী যারই এই চরিত্রটা প্রথম খারাপ, যে পরকীয়া করে, সে এই প্রথমে এই চরিত্রটা সংশোধন করার জন্য, অর্থাৎ নিজে যে খারাপ পথে গেছি, নিজে যে খারাপ কাজ করতেছি, এটা থেকে ভালো হওয়ার জন্য যে স্বামী, সে স্বামী আমলটা করবে অথবা স্ত্রী আমলটা করবে যে আমার স্বামী এই পরকীয়া করেছে বা এই খারাপ পথে গেছে, আল্লাহ আমার স্বামীকে হেদায়েত দাও। এইভাবে এই স্বামীর চরিত্র ভালো হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে যে আয়াতটা পরে প্রথমে আমল করতে হবে। এই আয়াতটা আপনি তিনবার, সাতবার অথবা বিশ বার বা তার বেশি পড়তে পারেন, কম নয়। আপনি চাইলে প্রথমে তিনবার পড়তে পারেন অথবা সাতবার অথবা বিশ বার। তো এই আয়াতটা হচ্ছে সূরা আম্বিয়ার নব্বই নম্বর আয়াত। আমি বলে দিচ্ছি, আপনি ভালোভাবে এটা লিখে নেবেন, দরকার হয় আমি সূরা এবং নাম বলে দিচ্ছি। এই আয়াতটা আপনি লিখে নেবেন, সূরা আম্বিয়ার নব্বই নম্বর আয়াত। আমি মুখে বলবো, আপনি উচ্চারণটা খেয়াল করবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনি খুব সহজেই শিখতে পারবেন। আমি নিয়মগুলো আবার বলে দিব আপনার সহজের জন্য, তাই আগে এই সূরার আয়াতগুলো আপনি শিখে নিন। প্রথম আমলটা হচ্ছে সূরা আম্বিয়ার নব্বই নম্বর আয়াত, আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাস্তাজাবনা লাহু ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া ওয়া আসলাহনা লাহু যাওজা ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাত ওয়া ইয়াদউনানা রাগাবা ওয়া রাহাবা ওয়া কানু লানা খাশিঈন। আমি আবারও বলছি, ভালো করে লক্ষ্য করে খেয়াল করবেন। ফাস্তাজাবনা লাহু ওয়া ওয়াহাবনা লাহু ইয়াহইয়া ওয়া আসলাহনা লাহু যাওজা ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া ইয়াদউনানা রাগাবাও ওয়া রাহাবা ওয়া কানু লানা খাশিঈন। এই আয়াতটা পড়ে আপনি আল্লাহ তাআলার কাছে প্রথম সাহায্য চাইবেন। আপনি যদি স্ত্রী হন, আপনার স্বামী যদি পরকীয়া করে, আপনি তিনবার, সাতবার অথবা বিশ বার এটা পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, হে আল্লাহ, আমার স্বামী পরকীয়া করে, জিনা করে, আপনি তাকে ফিরিয়ে আনুন, তার চরিত্রটা ভালো করে দিন, সংশোধন করে দিন। এটা পড়ে চরিত্রের জন্য আগে সংশোধন করতে হবে। এরপরে দুই নাম্বার যে আমলটা, দুই নাম্বার আমল হচ্ছে সূরা কাউসার। সূরা কাউসার এই প্রত্যেকটা আমলই, প্রত্যেকটা আয়াতই আপনি তিনবার, সাতবার অথবা বিশ বার পড়বেন। তিনবার, সাতবার অথবা বিশ বার, যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করতে পারেন, যে আপনি তিনবারও পড়তে পারেন, সাতবারও পড়তে পারেন, বিশ বারও পড়তে পারেন। তো সূরা কাউসার ধরে নিন আমি তিনবার, প্রতিটা আয়াতে আপনি তিনবার করেই ধরলাম, আপনি প্রতিটা আয়াত তিনবার। তো সূরা কাউসার আপনি ধরে নিন তিনবার পড়বেন। এরপরে সূরা লাহাব পড়বেন। সূরা কাউসার আমরা সবাই জানি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে সূরা লাহাব, এটাও ধরেন তিনবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই যে যে আপনি এই সূরা কাউসার, সূরা লাহাব তিনবার তিনবার ধরেন পড়লেন। এরপরে আর একটা আয়াত রয়েছে, একটা আয়াত নয় দুইটা আয়াত রয়েছে, সূরা মাইদার চোদ্দ নম্বর আয়াত এবং চৌষট্টি নম্বর আয়াত। এই দুইটা আয়াতও আপনি তিনবার তিনবার পড়বেন। প্রত্যেকটাই বলছি যে তিনবার তিনবার বা অথবা তিনবার, সাতবার অথবা বিশ বার, আপনি এই দুইটার তিনটার যে কোনো একটা পথ অবলম্বন করবেন। হয়তো সবগুলো তিনবার করে পড়বেন, অথবা সাতবার করে পড়বেন, অথবা বিশ বার করে পড়বেন। প্রতিটাই ফরজের পরে এই সবগুলো আমল একসাথে ফরজ নামাজ পড়ে। প্রথম আমলটা হচ্ছে সংশোধন, চরিত্র সংশোধনের জন্য। দ্বিতীয়টা হচ্ছে যে পরকীয়া, ওই যে যে স্বামী পরকীয়া করে একটা মহিলার সাথে, এই দুইজনের যে বন্ধনটা রয়েছে এটাকে একেবারে নষ্ট করার জন্য, একের প্রতি একের যে আকর্ষণ রয়েছে এই আকর্ষণটা নষ্ট করার জন্য এই দ্বিতীয় আমলটা সূরা কাউসার, সূরা লাহাব এবং সূরা মাইদার চোদ্দ এবং চৌষট্টি নম্বর আয়াতের আমল। এটা হচ্ছে যে পরকীয়ার যে ব্যক্তি করে এবং তার আরেকজন সঙ্গী, দুজনের ভিতরে ফাটল ধরানো বা সম্পর্ক নষ্ট করানোর জন্য এই আমলটা। ভালো করে বুঝেন, আমি বারবার বলছি এই কারণে আপনার বোঝার সুবিধার্থে। তো চলুন এই সূরা মায়েদার চোদ্দ এবং চৌষট্টি নম্বর আয়াতটা আমি বলে দেই এবং লিখে দিচ্ছি স্ক্রিনে, আপনি যাতে করে এটা সুন্দরভাবে দেখে মুখস্থ করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মাইদার চোদ্দ নম্বর আয়াত, ফাআগরাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাহ। এরপরে সূরা মাইদার চৌষট্টি নম্বর আয়াত, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাহ। আমি আবারও বলছি, ভালো করে লক্ষ্য করবেন। সূরা মাইদার চোদ্দ নম্বর আয়াত, ফাআগরাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাহ। সূরা মাইদার চৌষট্টি নম্বর আয়াত, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামাহ। এইভাবে আপনি পুরো আমলটা সুন্দরভাবে করবেন। শেষবার আবারও নিয়মটা বলে দিচ্ছি। আপনি প্রথমে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের যে কোনো ফরজ নামাজের পরে আমলটা করবেন। ওই স্থানে বসে প্রথমে আপনি সূরা আম্বিয়ার যে আয়াতটা বলেছি, এই আয়াতটা আপনি তিনবার, সাতবার অথবা বিশ বার পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমার স্বামী হোক বা স্ত্রী হোক তার চরিত্রটাকে সংশোধন করে দাও। এরপরে দ্বিতীয় যে আয়াত, এই আমলটা করবেন, সূরা লাহাব, সূরা কাউসার আপনি তিনবার, সাতবার অথবা বিশ বার পড়বেন এবং সূরা মাইদার চোদ্দ এবং চৌষট্টি নম্বর আয়াত তিনবার, সাতবার অথবা বিশ বার পড়বেন। এরপরে আল্লাহ তাআলার কাছে আবারও দোয়া করবেন, আল্লাহ আমার স্বামীর সাথে বা আমার স্ত্রীর সাথে যে পরকীয়া লিপ্ত রয়েছে তাদের দুজনের সম্পর্কটা নষ্ট করে দাও, ফাটল সৃষ্টি করে দাও এবং আমার প্রতি মহব্বত তৈরি করে দাও। এইভাবে দোয়া করে আপনি নিয়মিত যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ খুব খুব সহজেই সে ফিরে আসবে পরকীয়া থেকে এবং আপনার সংসারে সুন্দরভাবে আপনার বাধ্য হয়ে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা, কোরআনি আমলটা করার তৌফিক দান করুন।